দুর্গাপূজা উপলক্ষে আকর্ষণীয় অফার নিয়ে এলো ঝিকিরার প্রিয়া বিউটি পার্লার। জানা গেছে, এটি ঝিকিরার সবচেয়ে পুরনো পার্লার। গত কুড়ি বছর আগে ঝিকিরাতে এই পার্লার তার পথ চলা শুরু করেছিল। পার্লার চালু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত ঝিকিরা, পলাশপাই, হায়াতপুর, শিবগাছিয়া, মুচিঘাটা, বলপাই, নতিবপুর, মোস্তাফাপুর, চিংড়া, মাগরি, আন্দিসচক, জয়পুর, আমরাগড়ি ও চকশালিকা সহ বিভিন্ন এলাকার কাস্টমাররা ভিড় জমাতে থাকেন এই প্রিয়া বিউটি পার্লারে। এই বছর সেই প্রিয়া বিউটি পার্লার দুর্গাপূজা উপলক্ষে আকর্ষণীয় অফার নিয়ে এলো সমস্ত কাস্টমারদের জন্য। যেমন পার্লারের যে কোনো কাজ করালেই তার উপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। পাশাপাশি স্ট্রেটনিং ও স্মুথনিং শুরু হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা থেকে। আর তার সাথে থাকছে আইব্রো, স্পা, হেয়ার ট্রিটমেন্ট ও ডিট্যান সম্পূর্ণ বিনামূল্যে। বটক্স, ন্যানোপ্লাস্টিয়া শুরু হচ্ছে শুধুমাত্র তিন হাজার টাকা থেকে। এর সাথে থাকছে আইব্রো, স্পা, হেয়ার ট্রিটমেন্ট ও ডিট্যান সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি ফেসিয়াল, হাইড্রোফেসিয়াল ও three plus, V L C C, Korean glass finish facial, nail extension, hair cutting, colour সহ পার্লারের সমস্ত প্রকার কাজের উপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। অফারটি থাকছে দুর্গাপূজা পর্যন্ত। পাশাপাশি এই প্রিয়া বিউটি পার্লারে nail extension, bridal makeup course ও বিউটিশিয়ানের সমস্ত প্রকার কোর্স করানো হয় বলেই জানা গেছে।
প্রথমেই জানাই প্রিয়া বিউটি পার্লারের পক্ষ থেকে আগাম শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। তো তোমরা সবসময় ফেসবুকে মেসেঞ্জারে বা ফেসবুকে আমি দেখি আমাকে এস এম এস করছো যে আমি এইবারে কিছু পুজোয় অফার রেখেছি কি না। তো আমি সেই জন্যই বলছি আজকে, সেই জন্য যে স্ট্রেটনিং, স্মুথনিং যেগুলো এখন তোমার ট্রেন্ডিংয়ে চলছে, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া সমস্ত কিছুর ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়। আর স্মুথনিং, স্ট্রেটনিং শুধুমাত্র শুরু হচ্ছে আড়াই হাজার টাকা থেকে, যেটা তোমরা কোথাও পাবে না। তার সঙ্গে থাকছে তোমাদের একটা special hair treatment spa free আছে, যাতে তোমাদের চুলে আরও যত্ন হয়, আরও চুলে শাইনিং হয়, তার জন্য আমি হেয়ার স্পাটা সবার জন্য ফ্রি রেখেছি। এছাড়া রেখেছি যারা বারবার হয়তো স্ট্রেটনিং করাচ্ছ, স্মুথনিং করাচ্ছ, ভাবছো যে হেয়ারের প্রোটিন প্রোটিনের জন্য বোটক্স ট্রিটমেন্ট রেখেছি, ন্যানোপ্লাস্টিয়া রেখেছি মাত্র তিন হাজার টাকা থেকে। এবার এই সব ট্রিটমেন্টের ওপরও তোমরা যদি কেউ চাইছো যে আমি ডিট্যান করাবো, এর সঙ্গে ডিট্যানও একটা আমরা ফ্রি দিচ্ছি। এবার হচ্ছে যারা এমনি শুধু ফেসিয়াল করছো বা কিছু করছো বা কালার করছো, তার সঙ্গে দিচ্ছি একটা করে আইব্রো আইব্রো ফ্রি। তো তোমরা এবার যদি পুজোয় নিজেকে সুন্দর করে, সবাই তো দেখো আমার ফেসবুকে কাজ, আমি কিভাবে ফেসবুকে ছবি ছাড়ি বা আমার স্মুথনিং বা স্ট্রেটনিং, বোটক্স ট্রিটমেন্ট কীভাবে হয়, নেল এক্সটেনশান, তো এগুলো কাজগুলো হয়। তো খুবই সুন্দর কাজ। তো তোমরা যদি আসতে চাও সবাই অবশ্যই আসবে প্রিয়া বিউটি পার্লার, ঝিকিরা রথতলা। এছাড়াও আমাদের খুব সামনেই নতুন ব্যাচ শুরু হচ্ছে, ব্রাইডাল কোর্স, বিউটিশিয়ান কোর্স। সেই ব্রাইডাল ও বিউটিশিয়ান কোর্সেও অ্যাডমিশান হচ্ছে। তোমরা যদি ভর্তি হতে চাও, সামান্যই সিট আছে, মাত্র ছ হাজার টাকায় হচ্ছে ব্রাইডাল কোর্স, আট হাজার টাকায় বিউটিশিয়ান কোর্স, মাত্র দু হাজার টাকায় নেল এক্সটেনশান কোর্স। এগুলো সবই আছে তোমাদের সাধ্যের মধ্যে। তো তোমরা অবশ্যই অবশ্যই আসবে প্রিয়া বিউটি পার্লার। আর পুজোয় এত কিছু অফার, এত কিছু সব কিছুই তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের কথা ভেবেই আমি এত কিছু অফার রেখেছি। আর আমাদের স্টাফেদের কাজ তোমরা তো সবাই জানো যে এসে বসে থাকতে হবে অনেকক্ষণ, ঘন্টার পর ঘন্টা, কখনোই এইরকম করতে হবে না। তোমরা আসা মাত্রই তোমাদের সার্ভিস দেওয়ার জন্য আমরা সবসময় রেডি আছি, যাতে তোমরা সুন্দরভাবে সুন্দর নিজেকে সুন্দর করে এখান থেকে নিজের দিকে নিয়ে যেতে পারো, সুন্দর করে সাজিয়ে, তার জন্য আমরা সবসময় রেডি আছি। তো তোমাদের হান্ড্রেড পারসেন্ট খুব বেস্ট সার্ভিস দেওয়ার আমরা চেষ্টা করব। আর এই অফারটা চলবে দুর্গা পুরো একদম পুরো দুর্গাপুজো পর্যন্ত। তো তোমরা অবশ্যই প্রিয়া বিউটি পার্লারে আসবে।
আমি এসেছি এখানে ফেসিয়াল করতে। আমি রেগুলারলি এখানে আসি, তো এখানে এসে আমি অনেক উপকার পেয়েছি। আশপাশে অনেক পার্লার আছে, কিন্তু এখানের পার্লারের সার্ভিস ভীষণ ভালো এবং সবচেয়ে যেটা না বললেই না, বৌদির ব্যবহার এত ভালো যে তার জন্য আরও বারবার ছুটে আসা। আর এখানে এসে যেহেতু আমাকে কাজের সূত্রে বাইরে বের হতে হয়, রোদে অনেক সমস্যা হয় আমার, এখানে এসে ট্রিটমেন্ট করে আমার স্কিন অনেক ভালো আছে।
কত বছর ধরে আছেন?
প্রায় দশ বছর।
মানে এখানে আপনি কাজ করিয়ে স্যাটিসফাইড, তাই তো?
হ্যাঁ, ভীষণভাবে। তার সঙ্গে বৌদির ব্যবহারের কোনো তুলনা হবে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মৈত্রেয়ী বসু।
বাড়ি?
নতিবপুর থেকে এসেছি আমি।
আহ, প্রথমেই গুড ইভিনিং টু অল। আমি তাপ আমি তাপসী বড়াল। আমার আসল বাড়ি বীরভূমের সাঁইথিয়া, চাকুরি সূত্রে এখানে থাকি। এখানে আমি পলাশপাই বিজয়মোদক উচ্চ বালিকা বিদ্যালয়ের হেড অফ the institution. এখানে দীর্ঘ বারো থেকে চোদ্দ বছর আমি এখানে আসছি এই পার্লারে, এই কাছাকাছি থাকি। তো সর্বপ্রথম বলবো, এখানে আমি বিভিন্ন রকম ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট, ফেসিয়াল, তারপরে আপনার eyebrow pluck, everything, each and everything আমি এখানেই করাই। আর সব থেকে যেটা আগে আহ, সবাই বলেছেন এবং আমিও বলবো, এদের ব্যবহার, মানে each and every one, the behaviour is fantabulous. এটা ছাড়া বলবো আর কিছু বলার নেই। আর প্রত্যেককে বলবো যে যারা আহ, এখনো এই পার্লারে আসেননি, তাদের কাছে আমি বলবো যে এই পার্লারে একবার আসুন। এদের বিহেভিয়ার এবং এদের যে হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো আমি বলবো স্কিন এবং হেয়ার সমস্ত কিছুর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে অ্যাপ্লিকেবল। আপনারা আসুন এবং সকলেই আশা করি এইগুলো থেকে নিশ্চয়ই ভীষণ ভীষণভাবে উপকার পাবেন। আমরা যারা ভাবি যে বাইরে থেকে প্রোডাক্ট ইউজ করলে যে স্কিনের ক্ষতি হতে পারে, কিন্তু সর্বক্ষেত্রে সেটা হয় না। প্রিয়া লেডিস বিউটি পার্লার কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছে। আমি আমার নিজের ক্ষেত্রে দেখেছি, আমার যে স্কিন কিন্তু এত সুন্দর ছিল না, কিন্তু আফটার বিভিন্ন রকম ট্রিটমেন্টের পরে কিন্তু আমার স্কিন যথেষ্ট সুন্দর হয়েছে এবং হেয়ার হেয়ারটাও আমার যথেষ্ট সুন্দর হয়েছে। আজ আমি মূলত এখানে হাইড্রা ফেসিয়াল এবং বোটক্স যে ট্রিটমেন্ট, হেয়ার ট্রিটমেন্ট, সেটার জন্য এসেছি। এর আগেও আমি করিয়েছি, আর আশা করছি এবারেও আমার যে যে কারণে আমি এসেছি সেগুলো আমার ফুলফিল হবে। And thank you to all.
আমাদের কাছে খুব তাড়াতাড়ি দুর্গাপুজো এসে গেছে প্রায়। আমরা সবাই একটু লুকটাকে চেঞ্জ করতে চাই। তা আমি যেখানে আজকে এসেছি এটা আমার পিয়াদি পার্লার, অর্থাৎ পিয়া বিউটি পার্লার, ঝিকিরাতে এই পার্লারটা। আমি এই পার্লারে আজ নয়, প্রায় চার বছর চার পাঁচ বছর এখানে আসছি। বিশেষ করে আমি আমার চুলটাকে স্ট্রেটেনিং করি এবং স্পা, চুল চুলের পারপাসে যা যা করার আমি কিন্তু সেটা করি এবং সেটাকে মেনটেন করতেও আসি। তাই ওনার সাথে আমার অনেক দিনের পরিচয় হয়ে গেছে। তা হচ্ছে যে আমার খুব ভীষণ ভালো লাগে। এক নম্বর কথা কি বলুন তো, আমরা চুলটা কেন যত্ন করব, চুলটা কেন কেয়ার করব সেটা আমরা প্রত্যেকেই জানি। কারণ হচ্ছে চুল বলে না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা। তাহলে আমরা চুলটাকে যদি সত্যি কেয়ার করি তাহলে কিন্তু আমাদের চুলটা খুব ভালো থাকবে। পার্লার অনেক আছে, অনেক জায়গায় পার্লার আছে, আপনারা যেতে পারেন, কিন্তু কোন পার্লারে যাব, তাদের কাজ কেমন, তাদের প্রোডাক্টগুলো কেমন, তাদের ব্যবহার কেমন, এগুলো কিন্তু ভীষণ আমার ক্ষেত্রে খুব কাজে লাগে। তা আমি পিয়াদির ব্যবহার এবং এদের স্টাফেদের ব্যবহার আমার খুব ভালো লেগেছে। আর শুধু তো ভালো লাগলে হবে না, আমি যে স্ট্রেটেনিংটা করলাম, আমি দেখেছি, আমি অনেক জায়গায় আগেও করেছিলাম, কিন্তু এখানে চুল স্ট্রেট করার পর একটা বছর চুল কিন্তু খুব স্মুথ থাকে এবং চুল প্রায় স্ট্রেট থাকে, এবার যেটা রুট সেগুলো হয়তো একটু জাস্ট হয়। খুব ভালো কাজ। অনেক বড় বড় পার্লারে গেছি যেখানে আমরা ভাবি বড় বড়, আমাদের গ্রামের বুকে বাড়ির কাছে পিয়াদির এত সুন্দর পার্লার, আমি অভিভূত। এবং আমার সাথে সাথে আমার মেয়েও এখানে আসে, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব অনেকেই আসে, তারাও জানে যে এই পার্লার কতটা ভালো। তা আমার খুব ভালো লাগে। আমি বলবো পুজো আসছে, আর দেরি নয়, প্রত্যেকে যদি চান তাহলে ঝিকিরাতে বিউটি পার্লার যেটা পিয়াদির, একদম পিয়াদি ওনার, কিন্তু পিয়াদি আমাদের বন্ধু, ভাবতে পারা যায় না। আপনারা আসুন এবং নিজেদের লুকটাকে একটু চেঞ্জ করে পুজোটাকে এনজয় করুন। So thank you.
আমি এখানে প্রথমত বলবো, আমি প্রথম কথা দিদির স্টুডেন্ট, হ্যাঁ, তো এখানে আমি বিউটিশিয়ান এবং ব্রাইডাল কোর্সে ভর্তি হয়েছিলাম। তো দিদির প্রোফাইল দেখেই আমি এখানে এসেছিলাম। তো এবং আসার পর মানে আমাদেরকে এতটা পরিমাণে হাতে ধরে কাজ শেখানো থেকে শুরু করে দিদির প্রথমত দিদির ব্যবহার মানে কী বলবো, মানে এক কথায় অসাধারণ। আর দিদির কাজ আমার আমার বিশেষত মানে এত পছন্দ হয়েছে, তো আমি সেই হিসাবে দিদির কাছে এসেছিলাম এখানে শিখতে। তো তারপর থেকে আমি এই পার্লারে কাজ শুরু করি এবং প্রায় এক বছর হতে যায়।
কতটা শিখতে পেরেছেন?
শিখতে পারলেন?
শিখতে পেরেছি বলতে আপনি আজকে এসেছেন এখানে, তো দেখলেন আমাদের কাজ, তো এ থেকেই বোঝা যায় যে আমরা কতটা শিখেছি। তো আর এক বলবো যে মানে দিদির কাছে শিখে সত্যিই মানে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। হাতে ধরে দিদি এতটা পরিমাণে শিখিয়েছে আমাদেরকে, মানে কোনো জায়গায় খামতি নেই দিদি। দিদির বেস্টটা যেমন দিয়েছে, আমরাও চেষ্টা করি সবসময় ওই জিনিসটা মানে নেওয়ার চেষ্টা করেছি সবসময়। তো এবার এরপর দেখতেই পাচ্ছেন আজকের কাজ, আপনি এসেছেন।
কি করছেন এখন, কি করছেন?
তো আমি এখন নেল এক্সটেনশান করছি। আমার নাম মৌবনী বারুই, আমি এসেছি ভবানীপুর থেকে দিদির কাছে শিখতে।
কোথা থেকে শিখতে?
অ্যাকচুয়ালি আসার কারণ, গত পাঁচ বছর ধরে আমি এখানে প্রায় আসছি। এই যে প্রিয়াদি, প্রিয়া বিউটি পার্লার খুবই নাম করা এবং এনার যে স্টাফ যতজন কাজ করে ওনাদের ব্যবহার কাজ খুবই আমার ভালো লাগে। আমি গত দশ বছর ঝিকিরা আমার ঝিকিরা ছিলাম, আমতাতে ডিউটি করতাম। আমার আসল বাড়ি হচ্ছে হরিশ্চর খানাকুল থানা। আমি সিকিউরিটি ডিউটি করি, প্লাস অন্যথে আমি হুগলির খানাকুল থানার মহিলা প্রেসিডেন্টস। আমাকে চুলের যত্ন নিতে হয়, মুখের স্কিনের যত্ন নিতে হয়। প্রায় সময় আমি আসি এখানে, পরিষেবা খুব ভালো, প্রত্যেকটা প্রোডাক্টস খুব উন্নত মানের এবং হ্যাঁ যে কটা প্রোডাক্টস এনারা ব্যবহার করেন আমি দেখেও গেছি, সম্পূর্ণ সবচেয়ে ভালো আয়ুর্বেদিকে যুক্ত এই প্রোডাক্টস। আমি এই সম্বন্ধে আমার মোটামুটি ধারণা আছে। আমি দেখেছি একসময় আমি আয়ুর্বেদিকে কাজ করেছিলাম, এইসব প্রোডাক্টস ওখানে পাওয়া যেত। আর এনাদের কাজ খুব ভালো, ব্যবহার খুব ভালো। নাম নিবেদিতা পণ্ডিত।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.